নমঃ শিবায় নমঃ। শুরু করছি নতুন ব্লগ।
এই দৃশ্যটা আপনাদের দেখাই কিভাবে লোক ছুটে আসছে, দেখুন।
যাদের যাদের ওষুধ লাগবে তারা এখানে এসে বিনামূল্যে ওষুধ সংগ্রহ করুন। ডলফিন এনজিও তরফ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে।
গম বলে গম বলে এটা ও এটা যাও।
আপনারা জানেন শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। এই মাসে শিবের মাথায় জল ঢাললে খুব পুণ্য হয়। এই বিশ্বাসে অগণিত ভক্ত তারকেশ্বরে গঙ্গা জল বাঁকে করে নিয়ে যান।
আজ 18ই শ্রাবণ 1431 আর ইংরেজি মাসের আজ 3রা আগস্ট 2024। দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি মাথা হুগলি জেলার। আর এই অগণিত ভক্ত, অগণিত ভক্ত চলেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন ঘড়িতে 8:25, আজ শনিবার। সবাই জানেন সোমবার বাবার মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবেন তারকেশ্বরে। তো সেই জল নিয়ে এরা যাচ্ছেন। এরা বৈদ্যবাটি শেওড়াফুলির পরে বা শেওড়াফুলি থেকে জল তুলেছেন, পাশেই বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট, সেখান থেকে জল তুলে ওনারা চলেছেন এখন তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখুন এটা কি সুন্দর, এটা বাঁক, এটা দেখার মতন, মানে বিভিন্ন রকম শৈল্পিক যে কাজকর্ম এই এতে দেখুন উঠে আসে। আমরা কতজন যাচ্ছি আমরা পারলে এসে কথা বলবো। এখন কেন তারকেশ্বরে জল নিয়ে যাওয়া হয়? তারকেশ্বর এখান থেকে 37 কিলোমিটার দূরে, কিন্তু আপনারা জানেন তারকেশ্বরে তো গঙ্গা নেই, আর শিব তো তার মাথায় জটাতে গঙ্গা নিয়ে বসে আছেন। তো বাবার যারা ভক্ত তারা যেমন তারকেশ্বরের যে স্বয়ংভূ শিব, তার মাথায় জল দেওয়ার জন্যে, মাথায় যে গঙ্গাকে ধরবার জন্যে ওরা কি করলেন, এইখান থেকে জল নিয়ে যান এই 37 কিলোমিটার দূরে। দেখুন কি সুন্দর একটা বাঁক নিয়ে যাচ্ছেন। তো এই বাঁকে করে ওই যে বড় বাঁক, একটা বড় ঘোড়া, তো এরকম অগণিত ভক্ত চলেছেন যাতে গঙ্গাকে তারকেশ্বরে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তারা এই ঘোড়া ঘোড়ায় জল নিয়েই মানে গঙ্গা, স্রোতস্বিনী গঙ্গাকে বইয়ে দেওয়ার ইচ্ছে ভক্তদের ইচ্ছা। সেই স্বয়ংভূ শিব তিনি তো সদাই সন্তুষ্ট, সবেতে সন্তুষ্ট হন, এই জল ওনার মাথায় পড়ে। আর বাবা তারকনাথ তো জানেনই বেলপাতা লাগে, বেলপাতার জল একটু পেলেই সন্তুষ্ট। তারই সন্তুষ্টি সাধনের জন্যে এইভাবে অগণিত ভক্ত তারা চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলবো। দেখুন ছোট বাচ্চা থেকে বড় সবাই আছেন।
এই দেখুন একটা ছোট্ট বাচ্চা। বাবু, বাবু তোমার নাম কি? হ্যাঁ, দীপ ভট্টাচার্য। বাবারে, হাঁটতে পারছো? হাঁটতে পারছো? কোত্থেকে এসছো? হ্যাঁ, ও তুমি আমাদের মাহেশের লোক? আমি মাহেশের, আমি মাহেশ আসছেন শান্তিপুর থেকে আসছেন উনি।
শান্তিপুর থেকে।
দেখুন, এরকম প্রত্যেকবারই আসেন না এই প্রথম?
হ্যাঁ, প্রত্যেকবার।
প্রত্যেকবার। আজকে আপনার জল নিয়ে আজকে কোথায় সোজাসুজি চলে যাবেন না এখন কোথায় রেস্ট নেবেন?
না, আজকে।
তারকেশ্বরে জল কি সোমবার ঢালবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
জল সোমবার ঢালবেন, এখন রাস্তায় চলবেন, এখন আস্তে আস্তে সারা রাত হয়তো পৌঁছে যাবেন না তারকেশ্বর লোকনাথের আগে বা বাইর খণ্ডে কাশী বিশ্বনাথ ওরা রেস্ট নেবেন।
হ্যাঁ, আচ্ছা, সারা, হ্যাঁ হ্যাঁ, কাশী বিশ্বনাথ, হ্যাঁ,
ও, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মানিক নাথ।
মানিক নাথ, ঠিক আছে, ধন্যবাদ।
গঙ্গার তীরে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের রাস্তা পশ্চিম দিকে বেঁকে চলে গেছে, গঙ্গার সঙ্গে তার যোগাযোগ আর থাকছে না। তাই ভক্তরা ওই শেওড়াফুলি বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে নিজেরা হাতে জল নিয়ে সংযোগ সাধন করছে গঙ্গার সঙ্গে তারকেশ্বরে।
ক্রস করতে যাচ্ছে, দিল্লি রোড দেখুন যাচ্ছে। আর ওইদিকে থেকে যারা বৈদ্যবাটি থেকে জল নিয়ে আসছেন, হ্যাঁ জল যারা আনছেন ওখানে ব্যারিকেড করা আছে, গাড়ি এদিকে পাস করছে, এখন গাড়ি পাস করছে। এরপরে এই গাড়িকে স্টপ করে দেওয়া হবে, সিগন্যাল লাল হয়ে গেছে, ওই যে সিগন্যাল লাল, এবার এদিকে ছাড়। বোম বলে, বোম বলে, বলে বাবা, ওটা শুনতে চলে এসছি একটা ভান্ডারাতে, বেশ বড় ভান্ডারা। এখানে যারা জলযাত্রী আসছেন তাদেরকে লাড্ডু, জল, কফি, লুচি, বিভিন্ন রকম খাবার দেওয়া হচ্ছে।
हर साल की भांति इस साल भी सभी कांवड़ यात्रियों की सेवा में। চলুন আপনাদের একটু নিয়ে যাই এই ভান্ডারার মধ্যে।
আমরা এই ভান্ডারায় চলে, আর এই ভোলে বাবার উদ্দেশ্যে, ভোলে বাবার সন্তুষ্টির জন্যে এই লাড্ডু দেওয়া হয়েছে।
আয়োজকের সঙ্গে কথা বললাম, জানলাম তারা প্রত্যেক বছরই এরকম ভান্ডারা দেন শ্রাবণ মাসে।
ভান্ডারায় আজকে চলে এসেছি শিবজিকে নিয়ে, আর এই ভান্ডারায় আজকে রাত্রিটা থাকবো আমরা।
চলুন আপনাদের আয়োজনটা দেখাই। দেখুন এখানে লাড্ডুর জন্য যে বোঁদে, সেই বোঁদে তৈরি হচ্ছে, মানে যারা জল নিয়ে যাবেন তাদের দেওয়া হবে। এই যে গরম গরম বোঁদে, এবং কিন্তু বাইরে থেকে তৈরি করা না, এখানেই তৈরি করা হচ্ছে, এটাই বিশেষত্ব। লুচি ভাজা চলছে, লুচি, ছোলার ডাল, আলুর দম এইসবও দেওয়া চলছে। আর এই যে লাড্ডু পাকাচ্ছেন এরা, দেখুন কি বিশাল আয়োজন।
আমাকে সাদরে আমন্ত্রণ করলেন এই আয়োজকের একজন এবং যেতেই আমাকে ধরিয়ে দিলেন মিষ্টির বাক্স।
এসে খুব আনন্দ পেলাম, মনোজদার ভান্ডারে এসে এনজয় করছে।
আমার ভক্ত এত শিবের উদ্দেশ্যে যাচ্ছেন শিবের মাথায় জল ঢালবার জন্যে, তাদেরকে সাময়িক একটু স্বস্তি দেওয়া, একটু তাদের রিফ্রেশমেন্ট করা, যাতে একটু বিশ্রাম পায়।
कचौड़ी, कॉफी और शरबत। आप सभी कांवड़ यात्रियों से निवेदन है कि आप उनका सेवन करें। बोल बम की यात्रियों से निवेदन है, हाथों में शरबत, कॉफी, लड्डू लेकर खड़े। अच्छे कार्यक्रम में हम लोग के मौका मिलता।
জল খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। অগণিত ভক্ত চলেছে। জল ভোলে বোম,
बोल बम, बोल बम, बोल बम, बोल बम।
ভোলে বোম, ভোলে বোম, বল বোম, বল বোম। আর একটা ওরকমই ভান্ডারা, এই যে জল দিচ্ছে সবাই। হ্যাঁ, হ্যালো, কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছো? ডানকুনি, ঠিক আছে, চলো। আমাদের জেলার লোক, ঠিক আছে, হুগলি জেলার লোক। বোম বলে ঝাড়গ্রাম। আরে বাবারে, আর ট্রেনে শেওড়াফুলিতে নামেছেন? শেওড়াফুলি থেকে ট্রেনে নেমে এবার জল তুললেন। এবার সোমবার বাবার মাথা ঢালা হবে না? এটা ইউটিউবে কোনো কষ্ট নেই। কতবার, প্রত্যেক বছরই আসেন না এবার প্রথম? ও, এইবার যে আবার এসছে। আর সঙ্গে আর কতজন আছেন দলে? কতজন দলে কতজন আছেন? 27 জনের দল নিয়ে চলে যাও, চলো দেরি করিয়ে দেবো না। এই দেখুন বাঁধগুলোর সাইজ কত বড়। বাবা ভারী লাগছে না তো? Good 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 good. Bomb বলে, বোম বলে, বোম বলে। এই দেখুন মাথায় চেপে যাচ্ছে। বাবু হাঁটতে হবে, হাঁটতে হবে তো, হাঁটবে, হাঁটবে তো? বোম বলে যাও, বোম বলে, বোম বলে, বোম বলে।
জলযাত্রীদের এই মিছিল দেখছি, কত বাঁকের বৈচিত্র্য, কত বিভিন্ন চিন্তাভাবনা, কিন্তু অবলীলায় খুশি মনে তারা এই ভারী বাঁক বয়ে চলেছেন।
ডলফিন এনজিও থেকে এরা মেডিকেল ক্যাম্প করেছেন। মানে কবে লাস্ট কবে অবধি থাকবে?
আমাদের সারা মাস ধরে শ্রাবণ মাসের মেডিকেল ক্যাম্প হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তবে থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে, তবে থেকে আমাদের সারা মাস ব্যাপী মেডিকেল ক্যাম্প হচ্ছে।
হ্যাঁ
শ্রাবণ মাস থাকবে ততদিন এই মেডিকেল ক্যাম্পটা হবে। এটা একমাত্র ডলফিন এনজিও তরফ থেকে হচ্ছে এবং তার সাথে আমাদের আছে শেওড়াফুলি থানা, শ্রীরামপুর থানা এবং চন্দননগর কমিশনারেট।
হ্যাঁ, এই দেখুন, কমিশনার অলরেডি এইগুলো, অতএব ওরা পুরো সাহায্য পাচ্ছেন কমিশনার চন্দননগরের, এবং সেই উদ্দেশ্যে সহায়তা এই ক্যাম্প করছেন।
হ্যাঁ, সবারই সহযোগিতায় ডলফিন এনজিও তরফ থেকে মেডিকেল ক্যাম্পটা হচ্ছে।
এবং হঠাৎ করে বলা যায় না তো, মানে অবশ্যই প্রয়োজন হতেই পারে, কোনো কেউ প্রাথমিক শুশ্রূষার দরকার হতেই পারে, প্রাথমিক চিকিৎসার, তো সেই সাহায্যটা করছেন। এরা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষের পাশে দাঁড়ানো।
আমরা প্রাথমিক যাদের ধরুন কেটে যাচ্ছে, ছড়ে যাচ্ছে, তাদেরকে আমরা ব্যান্ডেজ করে দিচ্ছি, আমরা টেটব্যাক ইঞ্জেকশন দিচ্ছি, তাদেরকে ওষুধ দিচ্ছি, দিয়ে তাদেরকে আবার একটু রেস্ট দেওয়ার পর আবার তারা তারকেশ্বরের দিকে যাত্রা শুরু করছে।
ও বাবা, আপনার নামটা একটু যদি কিছু আমাদেরকে বলেন।
Doctor Tirtha Mukherjee, doctor Tirtha Mukherjee.
হ্যাঁ, ও ধন্যবাদ ডাক্তারবাবু, আপনাকে পেয়ে আমরা খুবই উপকৃত হলাম এবং এই যে মহান আপনাদের প্রচেষ্টা, এতে সফল হোক।
Thank you so much. না না, এটা তো আমাদের কর্তব্য।
দেখুন এই দীর্ঘ 37 কিলোমিটারের রাস্তা খালি পায়ে সবাই চলেছেন, কোনো ক্লান্তি নেই, আর শিবের উপর পরম ভক্তি এই নিয়ে এই পাথেয় করেই তারা চলেছেন।
इंटरप्राइज की तरफ से
भोलेनाथ का सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का, न किसी बात का साथ तेरे आशीर्वाद का। शिव।
अच्छे से अच्छा हमारे कांवड़ यात्रियों के लिए उनका सेवा में हमेशा आगे रहे। और साल की भांति सावधानी।
এরা চলে যাচ্ছে, আমিও এবার বাড়ি ফিরবো। অনেকক্ষণ হয়ে গেল, একইভাবে একই চলছে।
এরা যেতেই থাকবে, আর আমরা তো থাকতে পারবো না, তাই এখন আমি বিদায় নিচ্ছি। রাত 10টা বাজে, মোটামুটি 8টার পর থেকে এখানে এসে দাঁড়িয়েছিলাম। এই সেই বৈদ্যবাটি গেট, এই সোজা রাস্তা তারকেশ্বরের রাস্তা। সিগন্যাল অন আছে, তাই এখন যাত্রী যাচ্ছে, আর দুপাশে গাড়ি দাঁড়িয়ে আছে। চলতে থাকছে এই যাত্রা। এবারে 1431 সালের শ্রাবণ মাসের আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের দেখলাম, যদি ভালো লাগে যদি অবশ্যই কমেন্ট শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যারা করেননি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটু একটু TKC টেক্সকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন TKC Takes। ধন্যবাদ।